আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের প্রিয় অনুষ্ঠান shopner tabir বা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আজকের আয়োজন পর্ব নম্বর 18। আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই অনুষ্ঠান। পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি মৌলানা kazi amin at tafhim। আসুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি প্রশ্নের উত্তরে চলে যাই। প্রথমেই আমাকে প্রশ্ন করেছেন জেমি আক্তার নামে এক বোন প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর, কালো রঙের তিনটি গরু রাস্তা দিয়ে স্পিডে চলছে, কালো রঙের তিনটি গাড়ি রাস্তা দিয়ে স্পিডে চলছে, এর ব্যাখ্যা কি হবে? দেখুন, আপনি কর্মজীবনে অনেক সাফল্য লাভ করবেন, পদোন্নতি হতে পারে, অগ্রগতি হতে পারে এবং আপনার প্রচুর পরিমাণে রিজিক আসবে, জীবিকা আসতে পারে। এটা ভালো একটি স্বপ্ন বলে আমরা মনে করি। আপনার জীবন অনেক দুর্বার গতিতে এগিয়ে যাবে ইনশাল্লাহ সামনের দিকে। মিজানুর রহমান নামে এক ভাই প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আমার মৃত শ্বশুর আয়েশা বলে আমি তো মরি নাই, আমাকে কেন মাটিতে দাফন করেছেন? দেখুন, মৃত মানুষ যা কিছু স্বপ্নে বলে বা দেখায় এগুলো অনেক সময় সত্যি হয়ে থাকে। তবে এখানে বোঝা যাচ্ছে যে মৃত শ্বশুর তারা আপনাকে কাজের অনুপ্রেরণা দিচ্ছে, আপনি ভালো পথে থাকার জন্য অনুপ্রেরণা দিচ্ছে, আপনাকে বলছে আপনি যেন খুব সাবধানে চলাফেরা করেন, খুব সাবধানে পাগুলো ফেলেন, দেখে শুনে চলেন এবং খারাপ কাজ থেকে নিজেকে হেফাজত করেন। এই কথাগুলো কিন্তু সাধারণত বলছেন উনি। আমিনা আক্তার নামে এক বোন প্রশ্ন করছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আমার মা স্বপ্নে দেখছে আমার স্বামী খুঁচিয়ে খুঁচিয়ে সাপ নিক্ষেপ করছে এবং চারদিকে কিলবিল কিলবিল করছে সাপগুলো। এর মানে হচ্ছে আপনার শত্রু আছে, আপনার চারিপাশে শত্রু আছে। এটা আপনজনের ভিতরে হতে পারে, অন্য কেউ হতে পারে। আপনি সাবধান হয়ে যাবেন। এটা আপনার স্বামী হতে পারে, অন্য কেউ হতে পারে। শত্রু থেকে সাবধান থাকবেন। আপনি নিজেও ভালো থাকার চেষ্টা করবেন, স্বামীকেও সৎশ্রদ্ধা সম্মান করবেন, হ্যাঁ, এবং শত্রু থেকেও আপনি খুব সাবধান থাকবেন। ইনশাল্লাহ বিপদগুলো কিন্তু দূর হয়ে যাবে। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন বিপদ আপদগুলো দূর করে দেন। এরপর প্রশ্ন করেছেন মোহাম্মদ নাজিম নামে এক ভাই প্রশ্ন করেছেন, হুজুর আসসালামু আলাইকুম। হুজুর ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আমি সৌদি রিয়াদে থাকি, আমি সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে হুইল চেয়ারে বহন করে নিয়ে যাচ্ছে আমি স্বপ্নে দেখেছি এবং তাকে ডাবের পানি খাওয়িয়েছি। তারেক জিয়াও এগুলো দেখছে আমার সামনে বসেই।
তখন আমার গালের সাথে খালেদা জিয়া গাল মিলালেন, এটা আমি দেখলাম। দেখুন, আপনি তো অনেক সৌভাগ্যবান এবং একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। নিঃসন্দেহে এটা একটা ভালো স্বপ্ন। দেশের সাবেক প্রধানমন্ত্রীকে অবশ্যই দেখলে আপনার সার্বিক কল্যাণ হবে, ভালো হবে এবং আপনার সুস্বাস্থ্য হবে এবং আপনার কিন্তু অর্থনৈতিক ভালো কাটবে ইনশাল্লাহ, এটা আমরা মনে করি। রশিদ ব্যাপারী নামে এক ভাই প্রশ্ন করেছেন, হুজুর জামাতের সাথে নামাজে দাঁড়িয়েছি, আমি তাকবীর দিয়ে নামাজে দাঁড়ালাম, এটার মানে কি? জামাতের সাথে আপনি নামাজে দাঁড়িয়েছেন, এর মানে হচ্ছে আপনি আপনার এলাকার ভিতরে আপনি হয়তো গণ্যমান্য সম্মানের সাথে বসবাস করবেন এবং আপনার সম্মান বেড়ে যাবে। এটা একটা ভালো স্বপ্ন, নিঃসন্দেহে খুব ভালো স্বপ্ন। এমনকি আপনি যদি ইমাম হতেন তাহলে আপনি নেতৃত্ব লাভ করতে পারতেন। তো এখনও আমরা মনে করছি আপনি নেতৃত্ব পেতে পারেন। মাসুরা নামে এক বোন প্রশ্ন করেছেন, হুজুর আমি বিদেশ থাকি, প্রায়ই ছোট ঘর বাড়ি এবং ছোট মাছ দেখি। দেখুন, আপনি বিদেশ থাকেন, ছোট ঘর দেখেন, মাছ দেখেন, আর যদি বড় মাছ দেখেন তাহলে বড় বড় বিষয়ে আপনার কল্যাণ হবে, আর ছোট মাছ দেখলে ছোট ছোট বিষয়ে কল্যাণ লাভ হবে। আপনি ঘর বাড়ি দেখেন, প্রায়ই ছোট ছোট ঘর বাড়ি, এটা ভালো স্বপ্ন, আপনার ছোট ছোট কল্যাণ আসবে, অর্থাৎ টাকা পয়সা আহামরিভাবে না আসলেও অল্প অল্প করে টাকা আপনার হাতে আসবে। সবুজ আহমদ নামে এক ভাই প্রশ্ন করেছেন, হুজুর আমি মেয়ে, ডিভোর্সি মেয়ে, আমি ইস্তেখারা করেছিলাম এজন্য যে আমি একজনকে বিয়ে করব, তার প্রস্তাব দিয়েছি, এটা কেমন হবে এটা দেখার জন্য আমি ইস্তেখারা করেছি। আমি স্বপ্নে দেখেছি মক্কাতে আমি গিয়েছি, পুকুর পাড়ে মায়ের সাথে দাঁড়িয়ে আছি। তারপর ওখান থেকে আমরা মনে করেছি যে আমি কাবা শরীফে গিয়ে নামাজ পড়ব। এই কথা বলে আমি ফিরে এসেছি। তখন এসে দেখি পুকুরের সাপে ভরপুর। না, আপনি যে লোকটাকে বিয়ে করবেন তাকে আপনি বিয়ে করতে পারবেন না, সে আপনার শত্রু হবে বা আপনার আশেপাশের মানুষগুলো শত্রু হয়ে যাবে। এটা খুব একটা ভালো স্বপ্ন নয় বলে আমরা মনে করি। তাহলে আপনি তাকে বিয়ে না করাটাই আপনার জন্য মঙ্গলজনক হবে বলে আমরা মনে করি। এরপরে ইয়াসমিন ডলি নামে এক বোন প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর আমি বিধবা, স্বামী মারা গেছে 4 বছর হয়েছে, আমেরিকাতে থাকতো, আমি চট্টগ্রামে থাকি। স্বপ্নে আমি স্বামীকে দেখি যে তিনি চিন্তা করছেন। তিনি বললেন, তিনি চিন্তা করছেন দেখে আমি বললাম, আপনি কী নিয়ে চিন্তা করছেন, টাকা পয়সার জন্য নাকি অন্য কিছু? তিনি বললেন না। তাহলে কী নিয়ে চিন্তা করছেন? তখন তিনি বললেন, তোমাকে নিয়ে আমার ভয় হচ্ছে। কিসের ভয় আমি প্রশ্ন করলাম। তখন তিনি বললেন, তোমাকে নিয়ে কিছু একটা ওরা করতে চায়, আর কিছু কথা বলেনি। দেখুন, স্বপ্নটা খুবই মিনিংফুল, স্বপ্নটা খুবই গুরুত্বপূর্ণ এবং বোঝার বিষয়। আপনি মৃত মানুষের স্বপ্নগুলো এমন হয় যে তারা যা বলে এটা বাস্তব হয়ে যায়। হয়তো আপনার জন্য কোনো শত্রু আছে আশেপাশে এবং আপনার ক্ষতি করার চেষ্টা করছে। আপনি নিজেকে খুব সাবধানে রাখবেন, আপনার সন্তান সহ আপনি নিজেকে খুব সাবধানে রাখবেন। আল্লাহর কাছে দোয়া করবেন যেন শত্রু থেকে আপনাকে হেফাজত করেন, শত্রু থেকে বাঁচার জন্য দোয়াগুলো আছে, এই দোয়াগুলো আল্লাহর কাছে করবেন। ইনশাল্লাহ আপনার এগুলো থেকে কিন্তু আপনি বেঁচে যেতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আল্লাহর কাছে চাইলে তো আল্লাহ পাক এমনিতেই মানুষকে বিভিন্ন রকম বিপদ আপদ থেকে হেফাজত রাখেন। মাজন আলী নামে একজন ভাই প্রশ্ন করেছেন, হুজুর আমি নাইম আলী মালয়েশিয়াতে থাকি, স্বপ্নে দেখি আমি নিজেই তিনজন হয়ে গেছি, একজন মুসলমান, দুইজন মুসলমান হয়নি, দুজনকে মুসলমানই দেওয়া হয়নি। আপনার হাতে হয়তো জিন আক্রান্ত আছে, জিন হয়তো আপনার সাথে একটু সমস্যা করে, আপনি রুকিয়া করবেন, বিশেষ করে সূরা নাস ফালাক পড়বেন এবং আপনি কি করবেন, আয়াতুল কুরসি পড়বেন, ঘুমানোর সময় ঘুমানোর দোয়াগুলো পড়বেন। ইনশাল্লাহ আপনি হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসীম দয়া আপনি জিনপুরি থেকে হেফাজত থাকতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ফারহানা আক্তার নামে এক বোন প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর, আমি স্বপ্নে দেখেছি, আমি গর্ভবতী, কিন্তু আমি স্বপ্নে দেখেছি সাগরের কিনারায় দুটি ঝিনুক পেয়েছি, তার ভিতরে মুক্তা এবং বড় ইলিশ মাছ দেখেছি। নিশ্চয়ই আপনি এতদিনে গর্ভপাত হয়েছে এবং আপনি বাচ্চা পেয়েছেন। ইনশাআল্লাহ এটা একটা ভালো স্বপ্ন, আপনি অনেক কল্যাণজনক কিছু পাবেন, সার্বিকভাবে কল্যাণ হবে এবং তারা অনেক সৌভাগ্যবান হবে যে বাচ্চা আপনাদের হবে, এটা অনেক সৌভাগ্যবান হবে, এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। সমিন এমডি নামে এক ভাই প্রশ্ন করেন, সমিন মোহাম্মদ নামে এক ভাই প্রশ্ন করেছেন, হুজুর আমি ভারত থেকে বানু বেগম বলছি, আমি স্বপ্ন দেখেছি আকাশে একসাথে অনেকগুলো তারা ঝলঝল করছে। হ্যাঁ, আকাশে অনেকগুলো তারা ঝলঝল করছে দেখেছেন, এটা ভালো স্বপ্ন। এর মানে হচ্ছে আপনার কাছে কোনো সৌভাগ্য আসবে, ভালো কিছু আসবে এবং মঙ্গলজনক কিছু হতে যাচ্ছে, এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরের প্রশ্ন করেছেন ফাহমিনা রহমান নামে একজন প্রশ্ন করেছেন, হুজুর ছেলে আমি স্বপ্ন দেখেছি একজন ছেলে ডিস্টার্ব করে এবং একটা ছেলে আমাকে এসে বাঁচায়, সেই ছেলেটা কালো, কিন্তু আমি যখন চাই তখন সে সাহায্য করে না, কিন্তু আমি যখন বিপদে পড়ি তখন সাহায্য করে। আপনি মানসিকভাবে অনেক ভালো আছেন, মানসিক অবস্থার উন্নতি হবে ইনশাল্লাহ, ভালো হবে, মঙ্গল হবে এবং আপনার সার্বিক উন্নতি হবে, এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি।
নূর নাহার নামে এক বোন প্রশ্ন করেছেন, হুজুর আমি স্বপ্ন দেখেছি আমার মৃত মা রুটি বানিয়ে খেতে দিচ্ছে। হ্যাঁ, এটা আপনার জন্য একটা ভালো স্বপ্ন, রুটি বানিয়ে খেতে দিচ্ছে। হয়তো আপনি অভাবগ্রস্ত আছেন, বিপদগ্রস্ত আছেন, এজন্য আপনার মা আপনাকে সাক্ষাৎ দিচ্ছে, এতে করে আপনার অবস্থার উন্নতি হবে। এটা একটা ভালো স্বপ্ন। লামিয়া আমিন তানিয়া আপনি প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। হুজুর আমি 3 বছর হলো ডিভোর্সি, আমি আমার স্বামীর কথা চিন্তাও করি না কখনো। আমি দেখেছি সে আমার জন্য সাদার মাঝে লাল প্রিন্ট করা খুব সুন্দর একটা গাউন বা বোরকা আমাকে দিয়েছে। হিজাব পরে আমি তার সামনে গিয়েছি। আপনি তার সাথে যখন ছিলেন তখন আপনি সর্বোচ্চ চেষ্টা করেছেন তাকে সুখী রাখতে, তার মনকে বুঝতে, কিন্তু সে আপনাকে হয়তো বুঝেনি। এই জন্য আপনি হয়তো তাকে যে সর্বোচ্চভাবে দিয়েছেন, এই যে আপনার মনের ভিতরে যেটা আছে, এটার কারণেই হয়তো তাকে আপনি স্বপ্নে দেখছেন। আর সেও হয়তো আপনাকে কল্পনা করছে, সে হয়তো পস্তাচ্ছে, কিন্তু আপনি হয়তো সেটা কল্পনা করছেন না। তবে যা চলে গেছে এটা নিয়ে এত চিন্তা করার কিছু নেই ইনশাল্লাহ। আপনার অনেক মঙ্গল হোক, আমি অনেক মন থেকে আপনার জন্য দোয়া করি। আল্লাহ পাক আপনাকে অনেক অনেক ভালো রাখুন। এরপরে প্রশ্ন করেছেন, হুজুর আমি স্বপ্ন দেখছি স্ত্রী ঝগড়া করে চলে গিয়েছে, 4টি বড় চিংড়ি দেখেছি। হ্যাঁ, এটা একটা ভালো স্বপ্ন। আপনি আপনার শুভ সময় আসবে, ভালো সময় আসবে, খারাপ সময়গুলো আপনার কাছ থেকে দূর হয়ে চলে যাবে, অর্থাৎ আপনার সময়টা ভালো যাবে ইনশাআল্লাহ। ফাতেমা নামে একজন বোন প্রশ্ন করেছেন, হুজুর স্বপ্নে আমি দেখেছি হিজড়ার সাথে বিয়ে হয়েছে। যদিও বাস্তবিক অর্থে আমরা হিজড়াকে অনেক সময় একটু খারাপ মনে করি, কিন্তু নয়, স্বপ্নের ভিতরে এটা খুবই মঙ্গলজনক। আপনার সফল হবে, আপনার জীবন সুন্দর হবে এবং জীবন অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। এই স্বপ্নে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি কিন্তু এই স্বপ্নের এই ব্যাখ্যাটাই করেছেন। রায়হান মোল্লা নামে এক ভাই প্রশ্ন করেছেন, হুজুর আমি স্বপ্নে দেখেছি বৃষ্টি হচ্ছে এবং শিল কুড়াচ্ছি। এটার মানে হচ্ছে আপনার খারাপ সময়টা আপনার কাছ থেকে চলে যাবে, খারাপ সময় চলে যাবে এবং আপনার ভালো সময় আসবে ইনশাল্লাহ, এবং সার্বিকভাবে আপনার মঙ্গল হবে ইনশাল্লাহ। এটা নিয়ে টেনশন করার কিছু নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনেক অনেক ভালো রাখবে। রায়হান মোল্লা নামে এক ভাই প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মৃত মাকে আয়াতুল কুরসি ও 3 কুল পরে ফু দিয়েছি, তখন ওনার চোখ থেকে পানি পড়ছে। আপনি আপনি হয়তো আপনার উপর বারবার চেষ্টা করছে শয়তান এসে আক্রমণ করতে, জিন এসে আক্রমণ করতে, কিন্তু আপনাকে আক্রমণ করতে পারছে না। আপনি সম্পূর্ণভাবে মুক্ত থাকবেন ইনশাআল্লাহ, ভালো থাকবেন এবং আপনি সম্পূর্ণ নিরাপদ থাকবেন, এটাই আমরা মনে করি ইনশাআল্লাহ। আপনি সবসময় শরীর বন্ধ করে রাখবেন, আয়াতুল কুরসি 4 কুল পরে নিজেও ফু দিবেন, মৃত মায়ের জন্য আপনি দোয়া করবেন, এটা একটা ভালো স্বপ্ন। ওনাকে জীবিত থাকা অবস্থায় কিন্তু ওনাকে জিনপুরীরা খুব ডিস্টার্ব করেছে, যেটা আপনি কল্পনা করেননি। হ্যাঁ, এই জিনপুরীরা এর জন্য দায়ী আছে। তো আপনি আপনার বংশকে, আপনার আওলাদদেরকে, সন্তানাদি যারা আছে তাদেরকে জিনপুরি থেকে হেফাজত রাখার জন্য আপনি বেশি বেশি করে দোয়া করবেন। আয়াতুল কুরসি 3 কুল বা 2 কুল বা 4 কুল যাই বলেন না কেন, এগুলো পরে ফু দিবেন। এরপর আরও যে দোয়াগুলো আছে এগুলো পড়বেন। জান্নাত নামে এক বোন প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মাকে স্বপ্নে দেখেছি আগুনে পুড়ে মারা যাচ্ছে। নিশ্চয়ই এটা খারাপ লাগার স্বপ্ন, কিন্তু আপনার একটু সময় খারাপ আসতে পারে, কিন্তু পরক্ষণেই আপনি যদি আল্লাহর রাস্তায় বেশি করে দোয়া করেন, আপনি যদি আল্লাহর রাস্তায় থাকেন, আল্লাহর কাছে দোয়া করেন, দান সদকা করেন, তাহলে আপনার খারাপ সময়গুলো চলে গিয়ে ভালো সময় আসবে ইনশাআল্লাহ। এটা নিয়ে কোনো টেনশন করার কিছু নেই বলে আমি মনে করি। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরের প্রশ্নটা করেছেন দিল রুবা নামে এক বোন প্রশ্ন করেছেন, হুজুর আমি পুঁই শাক গাছ দেখেছি, পুঁই শাক গাছ এবং করলা গাছ দেখেছি। শাক সবজি সাধারণত দেখাগুলো এগুলো হচ্ছে মনের আশাগুলো পূরণ হয়, আকাঙ্ক্ষাগুলো পূরণ হয় এবং এগুলো তো আপনার মনে হচ্ছে আমরা আমাদের আপনার কোনো মনের আশা আছে যেটা পূরণ হতে যাচ্ছে এবং আপনি সার্বিক কল্যাণ পাবেন, ভালো হবে, আপনার সার্বিক ভালো হবে, মঙ্গল হবে ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন করেছেন জসনিয়া নামে একজন প্রশ্ন করেছেন, হুজুর আমি স্বপ্নে কাপড় চোপড়ের টুকরা দেখেছি। হ্যাঁ, এই বোন প্রশ্ন করেছেন কাপড় চোপড়ের টুকরা। যদি আপনি এমন টুকরা টুকরা কাপড় চোপড় দেখেন, যদি সাদা টুকরা দেখেন, তাহলে নিঃসন্দেহে আপনার অনেক অনেক ভালো সময় আসবে। আর যে কোনো ধরনের কালারই দেখুন না কেন টুকরা, এটার মানে হচ্ছে আপনার ভবিষ্যৎ অনেক ভালো হবে, পিছনের সময় থেকে ভবিষ্যৎ অনেক সুন্দর হবে, মঙ্গল হবে এবং মঙ্গলজনক হবে, খুব ভালো স্বপ্ন হবে ইনশাআল্লাহ। প্রীতি প্রিয়া নামে এক বোন প্রশ্ন করেছেন, হুজুর আমি নদীর পাড়ে দাঁড়িয়ে এসে আছি, বৃষ্টি হচ্ছে, আকাশের দিকে তাকিয়ে কান্না করছি। আকাশের দিকে তাকিয়ে কান্না করা আপনার দোয়া কবুল হওয়ার একটা আলামত আছে, আপনার বিপদগুলো দূর হওয়ার একটা আলামত আছে এবং আপনি উন্নতি হওয়ার একটা আলামত আমি দেখতে পাচ্ছি, গুনাহ মাফের একটি আলামত আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের আশা পূরণ করুন, গুনাহগুলো সম্পূর্ণরূপে মাফ করে দিন। আমরা এই দোয়াটা করি। সম্মানিত দর্শক ও শ্রোতা, এরপরে মাহমুদ হোসেন নামে এক ভাই প্রশ্ন করেছেন, হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর আমি স্বপ্নে দেখেছি 3টা হাঁসের ডিম তিনটা হাঁসের ডিম আমি দেখেছি, আমি অবিবাহিত। দেখুন, তিনটা হাঁসের ডিম দেখেছেন, আপনার ভালো হবে, টাকা পয়সা আসবে এবং সন্তানাদি হওয়ার একটা সম্ভাবনা আছে। বিয়ে হয়ে সন্তানাদি হবে, তিনটা সন্তান হওয়ার সম্ভাবনা আছে। আপনি আল্লাহর রাস্তায় দোয়া করবেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাকে সৎ নেককার সন্তান দান করেন। এটা দোয়ার মাধ্যমে কিন্তু ভাগ্য পরিবর্তন হয়। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন সম্মানিত দর্শক শ্রোতা। এবং আপনার যে লক্ষ্য অর্জন হবে, আপনার বিয়ে হবে, আপনার সন্তান হবে, এটা একটা ভালো স্বপ্ন। এরপরের প্রশ্ন করেছেন MS world থেকে প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সকাল 8টা বাজে আমি স্বপ্নে দেখেছি আমার স্বামী পরকীয়ায় লিপ্ত আছে। স্বপ্নটার ব্যাখ্যা কি? আপনার স্বামীর সাথে আপনার সম্পর্ক ভালো নেই বোন, কেন? আপনি নিজেকে একটু স্যাক্রিফাইস করুন, আপনার স্বামীর সাথে ভালো আচরণ করুন। স্বামীরও উচিত স্ত্রীর সাথে ভালো আচরণ করা। আপনি আপনার স্ত্রীর দায়িত্বগুলো আপনি পূরণ করুন, স্বামীর দায়িত্ব স্বামী অবশ্যই পূরণ করতে হবে, নতুবা গুনাহগার হবে। দেখুন, একজন স্ত্রীকে কতটুকু স্বামীর মর্যাদা দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যদি পৃথিবীতে কাউকে সেজদা করার জন্য বলতাম, আমি প্রত্যেকজন নারীকে, স্ত্রীকে বলতাম তার স্বামীকে যেন সেজদা করে। সুবহানাল্লাহ। তাহলে আমরা স্বামীর সাথে সম্পর্ক ভালো করার চেষ্টা করতে হবে বোন আপনার, তাহলে ইনশাল্লাহ স্বামীর ভালোবাসাটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। নাজনীন সুলতানা নামে এক বোন প্রশ্ন করেছেন, হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দুটি পুকুর খনন করতে দেখেছি। দেখুন, আপনি ধূর্ততা, প্রতারণা, সমস্যা, শত্রুতার ভিতরে আপনি সময়টা যাচ্ছে, আপনি সাবধান হয়ে যান। বিপদ আপদ থেকে মুক্ত থাকার জন্য আল্লাহর কাছে দোয়া করুন এবং সর্বোপরি আল্লাহর কাছে সম্পূর্ণভাবে আল্লাহর উপর আপনি সুপর্দ হয়ে দিন। তাহলে বিপদ আপদ, বালা মুসিবত, প্রতারণা, ধূর্ততা, সমস্যা, সব কিছু, শত্রুতা সব দূর হয়ে যাবে। আপনি নিজেও সততামি করবেন না, কারোর সাথে ধূর্ততা করবেন না, চালাকি করবেন না। এরপরে প্রশ্ন করেছেন এনামুল কবির নামে এক ভাই প্রশ্ন করেছেন, হুজুর আমি স্বপ্নে দেখেছি কুকুরে কামড়াতে দেখেছি। আপনার ভিতরে কুকুরে কামড়ানো দেখা বিশ্বাসঘাতকতা আছে, ক্ষতি করার লোক আছে আপনার মাঝে, আপনি তাদের থেকে সাবধান হয়ে যাবেন। যারা ক্ষতি করার সম্ভাবনা আছে তাদের থেকে আপনি সাবধান হয়ে যাবেন। আল্লাহর উপরে তাওয়াক্কুল করবেন এবং আল্লাহর কাছে হেফাজত চাইবেন, আল্লাহ আমাকে বিপদ আপদ থেকে দূর করে দাও। যারা খারাপ স্বপ্ন দেখে তারা আল্লাহর কাছে আশ্রয় চাবে, সদকা করে দিবে এবং বিভিন্ন রকমভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাপ চাবে, পানা চাবে। রয় মন্ত্রী নামে একজন প্রশ্ন করেছেন, দুটি শালিক পাখি দেখেছি। এটা খুব ভালো স্বপ্ন। আপনি প্রচুর সুখ শান্তির ভিতরে আপনি থাকবেন ইনশাল্লাহ। আপনার শত্রুগুলো একেবারেই দমন হয়ে যাবে।
এরপরে প্রচুর সুখ শান্তি আসবে, শত্রুগুলো একেবারেই আপনার দমন হয়ে যাবে। এরপরে এক ভাই প্রশ্ন করে, ইসলামিক ব্লগ নামে এক চ্যানেল থেকে প্রশ্ন করেছেন, হুজুর আমি মৃত শিক্ষককে স্বপ্নে দেখেছি। আপনি মৃত শিক্ষককে স্বপ্নে দেখেছেন মানে আপনার জীবনে অনেক রকম পরিবর্তন আসবে, যেটা আপনার কল্যাণকর হবে, ভালো হবে, মর্যাদা সম্পন্ন হবে এবং অনেক রকমের সম্মান আপনি পাবেন, টাকা পয়সা পাবেন, ইজ্জত পাবেন। এটা খুবই ভালো স্বপ্ন আমরা বলে আমরা মনে করি। অনেকে আমাদের কাছে এই প্রশ্নটা করেন, হুজুর আমরা স্বপ্নে ক্লাসরুম দেখেছি, ক্লাসে পড়তে দেখি বা এ করতে দেখি। তাহলে বুঝতে হবে আপনি আপনার জীবন নিয়ে একটু পেরেশানিতে আছেন, দুশ্চিন্তাগ্রস্ত আছেন না। আপনি দুশ্চিন্তাগ্রস্ত না থেকে আপনি আপনার কাজের সফলতায় পৌঁছার জন্য আপনি চেষ্টা করে যান। আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আপনি সামনের দিকে এগিয়ে যান। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালো রাখবেন। এরপরের আমরা সাধারণত ক্লাসের ভিতরে বন্ধু বান্ধবের সাথে দেখি, এটাও কিন্তু একটা ভালো স্বপ্ন। আপনি যদি নিজের বন্ধু বান্ধবের সাথে দেখেন তাহলে আপনি মনে করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বন্ধু বান্ধবের সাথে দেখা মানে হচ্ছে আপনার জীবনটাকে সুন্দর করবেন, ভালো করবেন, মঙ্গল করবেন। এছাড়াও আমরা যে স্বপ্নগুলো সাধারণত আমাদের মা বোনেরা ভাইয়েরা যেটা দেখে থাকেন যে গর্ভবতী অবস্থায় যদি কেউ ভয়ঙ্কর স্বপ্ন দেখেন তাহলে অনেক সময় আমরা অনেকে ভীত সন্ত্রস্ত হয়ে যায় না। গর্ভবতী অবস্থায় অনেক সময় অনেকেই কিন্তু একটু খারাপ স্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন দেখতে পারে। এই জন্য সাবধান থাকবেন, কোনো সমস্যা নেই, আপনার কোনো ভয় ভীতি হবে না। আপনি যদি দেখেন যে ওয়াজ করছেন, এমন প্রশ্ন আমাদের কাছে প্রায়ই আসে যে আমি ওয়াজ করতে দেখেছি হুজুর। আপনি যদি পুরুষ হয়ে থাকেন আপনার মঙ্গল হবে, ভালো হবে, কিন্তু মহিলা হয়ে থাকলে আপনার দুর্নাম হবে, বিপদ আসবে এবং আপনার বিভিন্ন রকম চরিত্র নিয়ে বিভিন্ন রকম কথা সমাজে রটনা হয়ে যাবে। নিশ্চয়ই বিষয়টা প্রশ্ন আপনার উত্তরটা পেয়ে গেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের পর্ব এখানে শেষ করলাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের এই কমেন্ট বক্সে, এই ভিডিওর কমেন্ট বক্সে করবেন। পরবর্তী ভিডিওতে আমরা ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। সম্মানিত দর্শক শ্রোতা, এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।